আমরা একটা জায়গায় যাচ্ছি, আমি আর আমার ছেলে, আর আরও আছে আমার হাজবেন্ড, হাজবেন্ডের বন্ধুরা। তো আজকে সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাচ্ছে। ওয়াও, দারুণ দারুণ। আমরা ইডেন গার্ডেন স্টেশনে নেমে এই যে যাচ্ছি, আমি আমার হাজবেন্ড আর এদিকে ছেলে। তো চলো যাচ্ছি। এই দেখো চারিদিকে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি যেতে যেতে। তো চলো ইডেন গার্ডেনে এটা রাস্তা। তো চলো আমরা এই সাইড দিয়ে যাচ্ছি। তো চলো দেখো আমাদের কাছে টিকিট চলে এসেছে। তো আজকে আইপিএল খেলার ফার্স্ট, আর আজ যেহেতু কলকাতার সাথে খেলা হচ্ছে তো সেই কারণে আমরা এই দুজনে আরও ছিল কিন্তু ওরা সব চলে গেছে, আর আমরা এই দুজনেই যাচ্ছি। তো চলো ভেতরে ঢুকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই যে আমার টিকিট, নম্বর গেট এসে গেছে, এবার আমরা ঢুকবো। চলো এগুলো নিয়ে নিয়েছি, এবার আমরা ভেতরে যাচ্ছি। এই দেখো, এই যে এই যে। তো চলো, দারুণ দারুণ অসাধারণ, আমার তো দারুণ লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে? বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা। তো এখানে আমরা ফাইনালি বসে পড়েছি, এই দেখো। আর এপাশে সব শুরু। এই যে আমরা এখানে ফাইনালি বসে পড়েছি, আর আমার ছেলে পতাকা নিয়ে উঠানো শুরু করেছে। দেখো আমাদের বিরাট কোহলি দাদা এই যে হেঁটে আসছেন, এই যে দাঁড়িয়ে আছেন। এটা
চলো চলো ইডেন গার্ডেন।
মানে কে কে।
চলে এসছে।
Awesome, awesome. Okay, ফ্ল্যাগগুলোকে একদম সোজা করে ধরো, স্ট্রেট, স্ট্রেট, একদম straight, no left right, only straight, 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 straight. যখন আমি বলবো লেফট, ফ্ল্যাগটাকে লেফটে নিয়ে যাবে আর বলবে হে। যখন আমি বলবো রাইট, ফ্ল্যাগটাকে রাইটে নিয়ে যাবে আর বলবে হো। Let's go, left, right, left, right, left,
বলে পরীর বেটা। বন্ধুরা, তো আমরা আইপিএল খেলা খেলতে দেখতে চলে আসলাম, কি তাই তো আইপিএল। তো তোমরা কারা কারা আসোনি বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল আসার, আজকে ফাইনালি।
ফাইনালি আমরা আইপিএল খেলা দেখে বেরোলাম। রাত ভালোই হয়েছে বন্ধুরা। তো আমরা ভেতরটা তোমাদেরকে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর কারা কারা গেছে অবশ্যই কমেন্ট করো। আর এইদিকে আমার ছেলে এই যে কোলে উঠেছে, তো চলো।